পদ্মা সেতুর মূল কাঠামো নিয়ে ব্যস্ততা মাওয়া এবং জাজিরায়। চীন থেকে এসেছে চারটি স্প্যান কংক্রিটের ডেক তৈরি হলেও তা পিলারে বসানোর কাজ শুরু করবে চীনা ঠিকাদার। প্রকল্প পরিচালক জানালেন, ডেডলাইন ধরে রাখতে নির্মাণ কাজে যন্ত্রের ব্যবহার বাড়ছে। শিডিউল অনুযায়ী চলছে নদী শাসন। পদ্মা সেতুর জানুয়ারি মাসের অগ্রগতি নিয়ে তৌহিদ হোসেনের ধারাবাহিক প্রতিবেদনের দেখুন প্রথম পর্ব, আর ছবি তুলেছেন আব্দুল্লাহ নোমান।
পদ্মা সেতুর জাজিরা প্রান্তে বালি সরাতে ব্যস্ত শ্রমিকরা। তৈরি হচ্ছে কংক্রিটের বিশেষ প্ল্যাটফর্ম, নিচে পাইল ক্যাপ। কনস্ট্রাকশন ইয়ার্ডে ঝালাই শেষে আটশো ছিয়ানব্বই টন ওজনের স্প্যান লোড টেস্টের জন্য আনা হবে এখানেই। তাই তদারকিতে বিন্দুমাত্র ছাড় দিচ্ছেন না চীনা প্রকৌশলীরা। সাঁইত্রিশ ও আটত্রিশ নম্বর পিলারকে ঘিরে কাজ প্রায় শেষ। নদীতে এখন স্রোত কম, তাই সব প্রস্তুতি শেষে ক্রেনের সাহায্যে এভাবেই পিলারে বসানো হবে বিশাল আকৃতির স্প্যান। এমন একচল্লিশটিতে ভর করে গাড়ি আর ট্রেন চলবে পদ্মা সেতুতে। স্প্যানের বিভিন্ন অংশ তৈরি হচ্ছে চীনে, সেগুলো জাহাজে ভাসিয়ে আনা হচ্ছে কুমারভোগের কনস্ট্রাকশন ইয়ার্ডে। এরই মধ্যে মাওয়ায় পৌঁছেছে চারটি, রওনা হবার পথে পঞ্চম স্প্যান।
আমরা স্টিল কিনতেছি চায়না থেকে, ওখানে করে আমরা সেমি অ্যাসেম্বলিং করতেছি চায়নাতে ফ্যাক্টরিতে। সেখানে হয়তো এক একটা টুকরা হচ্ছে দশ মিটার পাঁচ মিটার, যার যার অনুযায়ী হচ্ছে। এই টুকরোগুলো আমরা নিয়ে আসতেছি আপনার ইয়েতে মাওয়াতে, আইনে আমরা এটা জোড়া দিব। প্রিকাস্ট ডেক মানে কংক্রিটের ডেক আমরা বানাবো, সেগুলো তৈরি শুরু হয়ে যাবে, সেগুলোরও প্রস্তুতি কাজ হচ্ছে।
তবে এত সব কর্মযজ্ঞেও ব্যয় করা যায়নি পদ্মা সেতুর বাজেট বরাদ্দ। সরকারি হিসাবে জুলাই থেকে ডিসেম্বর মেয়াদে খরচ হয়েছে পাঁচ ভাগের এক ভাগ অর্থ। তাই চলমান বরাদ্দ থেকে তেরোশো কোটি টাকা ফেরত দিতে চায় সেতু বিভাগ।
যে টাকাটা ওনারা এখন আনে নাই ঘরে, সেই টাকাটা আমরা ব্যয় করছি, কিন্তু এটা অনেকে বুঝতে পারছে না। ডেভেলপমেন্ট ইকোনমিক্স, উন্নয়ন অর্থনীতির মূল কথাই ওটা। ফিউচারে টাকা আছে, আমি জানি সম্ভাবনা, ওটাই ব্যয় করছে এখন। We are doing that.
Pile ড্রাইভের জন্য বশে রাখতে হবে নদীকে, এজন্য নদী শাসনে ব্যস্ত সময় কাটছে সিনোহাইড্রোর। পদ্মা সেতু প্রকল্পের জাজিরা প্রান্তে কাজে কিছুটা গতি থাকলেও মাওয়া প্রান্তে পিলার স্থাপনে বাড়তি সময় নিচ্ছিল সেতু বিভাগ। জটিলতা ছিল নকশা নিয়েও।